কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
হ্যালো,
আরে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াই। কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
আজ যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর বাজার মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর গালিয়া বাজার মফিজ বন্ধু ক্লাব, হতে সাবধান।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল ভিলে তা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি, তুমি কোথায় পাখিনি? আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল ভিলে তা, কোমল ভিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
বাবা, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? কেন এমন করছো আমার সাথে?
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই তো
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলে?
পাখিরাজ, পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিচে কোনো কিছু আহার করেনি।
পাখিনি, তাই আমি কি করতে পারি বলো বলো।
হ্যাঁ পাখিরাজ। পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে
তোমাকে একটি কথা বলি পাখিরাজ, যে করেই হোক আর যেভাবে পারো আর যেখান থেকেই হোক তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
পাখিনি, জানো আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি সেই কমল বিলের মাঝেও যেতে পারি।
পাখিরাজ, আমি জানি পাখিরাজ, আমি জানি পাখিরাজ, এখানে কোনো আহারের ব্যবস্থা নেই।
পাখিনি, ওই তো দেখাচ্ছে কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ।
পাখিনি, তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
কি কথা
পাখিনি, জানো আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
বলো? দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি চাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার চেষ্টা করতে, তুমি কেন পারবে না চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্যে চেষ্টা করতে পারি।
বলো বলো। সত্যি তো?
সত্যি বলছি।
তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ, চলো।